হঠাৎ অচেনা পথের বাঁকে থমকে দাঁড়াই। আজ ঝুম বৃষ্টিতে ভিজব দুজন, তাই কল্পনায় হারাই। বুনো ইচ্ছেগুলো অনুভবের সেতারে সুর তোলে। ভালোবাসার তীব্র আকাঙ্ক্ষার মাঝে অসম বিভেদ। তুমি জানো কি, এই পথ চলা সীমাহীন। আকাশ জুড়ে অসংখ্য নক্ষত্রের ভিড়ে খুঁজে পেয়েছ আমায়, তাই তো জড়ালাম তোমার স্নেহের মায়ায়। রাতের দুর্বোধ্য ছায়া সঙ্গিনী হতে চাই না, কুয়াশা মাখা রোদ হতে চাই। প্রণয়ের নেশায় বুঁদ হতে চাই, প্রগাঢ় অনুভবে খুব কাছে পেতে চাই। স্বপ্নরা অবিরত গল্প সাজাই প্রজাপতির রঙিন ডানায়, বেপরোয়া সুখ ডানা ঝাপটায় বুকের ভেতর। আমাদের ভালোবাসা এ যেন হঠাৎ আকাশ ভেঙে বৃষ্টি নামার মতোই। আবার কখনো মনে হয় চৈত্রের প্রচণ্ড তাপে পুড়ে হব ছাই। আপেক্ষিক অক্ষরে ভালোবাসার আদলে কিনতে পারি কয়েক বিঘা জমি, সেখানে দুজন রচিত করব প্রেমের তাজমহল। তুমি থাকবে তো শেষ অবধি আমার পাশে, অজানা সংশয় অথবা গভীর বিশ্বাসে।